২০২৪ সালের সালতামামি থেকে আন্তর্জাতিক বিষয়াবলীর ৬৭টি প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই আলোচনা। বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কোন দেশে? যুক্তরাজ্য। প্লাস্টিক বর্জ্য উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ভারত। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ কোনটি? নেপাল। জিম্বাবুয়ের নতুন মুদ্রার নাম কি? Zimbabwe gold. শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট কে? অনুরা কুমারা দিশানায়েকে। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? কিয়ের স্টারমার। বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? জাপান। নেপচুনের উপগ্রহের সংখ্যা কয়টি? ১৬টি। বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের নাম কি? ডেভিন। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। বিশ্বে প্রথমবারের মতো কোন দেশে ম্যালেরিয়ার গণটিকা কার্যক্রম শুরু হয়? ক্যামেরুন। সার্কের বর্তমান চেয়ারপারসন কে? KP Sharma Oli, Nepal. International Maritime Organization IMO এর বর্তমান সদস্য দেশ কয়টি? ১৭৬টি। বিশ্ব বাণিজ্য সংস্থার বর্তমানে সদস্য কয়টি? ১৬৬টি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ কয়টি? ১৯১টি। ২০২৫ সালে ৫১তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Alberta, Canada. বায়ু দূষণের শীর্ষ রাজধানী কোনটি? নয়াদিল্লি, ভারত। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? লিচটেনস্টাইন। WTO এর প্রতিবেদন অনুসারে বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের কোন দেশে সর্বাধিক দরিদ্র মানুষ বসবাস করে? ভারতে। ২০৩৪ সালে ফিফা বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সৌদি আরবে। জাপানের ১০০তম প্রধানমন্ত্রী কে ছিলেন? ফুমিও কিশিদা। বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক ফিউশন চুল্লি চালু করে কোন দেশ? জাপান। মায়াওয়াদ্দি শহর কোন দেশে অবস্থিত? মিয়ানমার। কচ্ছথিভু দ্বীপ কোন দুটি দেশের মধ্যে বিরোধপূর্ণ? ভারত ও শ্রীলঙ্কা। কচ্ছথিভু দ্বীপ কোন প্রণালীতে অবস্থিত? পক প্রণালী। বিশ্বের সবচেয়ে উঁচু রেসিডেন্সিয়াল ক্লক টাওয়ার নির্মিত হবে কোথায়? দুবাই। বাশার আল আসাদ কবে সিরিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হন? ১৭ জুলাই ২০০০ সালে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হন কবে? ৮ ডিসেম্বর ২০২৪।
বাশার আল আসাদের রাজনৈতিক দলের নাম কি? Baath party. Bashar al Assad কোন দেশে রাজনৈতিক আশ্রয় লাভ করেন? রাশিয়া। রাক্কা শহর কোন দেশে অবস্থিত? সিরিয়ায়। বিশ্বে খাদ্য আমদানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। ২০২৪ সালের মার্চে ভারত কোন দেশ থেকে সেনা প্রত্যাহার করে? মালদ্বীপ। ৩০ অক্টোবর ২০২৪ কোন দেশ ভারতকে সাইবার প্রতিপক্ষ হিসেবে আখ্যায়িত করে? কানাডা। শেনজেন কি? শেনজেন এরিয়া হল ইউরোপের সীমান্তমুক্ত অঞ্চল। ভ্লাদিমির পুতিন প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন কবে? ২৬ মার্চ ২০০০ সাল। বিশ্বের কতটি দেশের কাছে পরমাণু শক্তিচালিত সাবমেরিন রয়েছে? ৬টি দেশের কাছে। তারা হলেন চীন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া ও ভারত। হিজবুল্লাহ কোন দেশের সশস্ত্র সংগঠন? লেবাননের। ভিলখা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? ইউক্রেন। ২০ জানুয়ারি ২০২৫ যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন কে? Donald Trump. Donald ট্রাম্পের বর্তমান বয়স কত? ৭৮ বছর। ন্যাটোর বাইরে প্রথম কোন দেশ যুক্তরাষ্ট্রের ড্রোন ক্রয় করে? ভারত। ব্যাংক অ্যাসুরেন্স কোন ভাষার শব্দ? ফরাসি। জাহাজ নির্মাণ শিল্পে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? ১৩তম। চাঁদে সফলভাবে নভোযান পাঠানোয় পঞ্চম দেশ কোনটি? জাপান। বিশ্বের প্রথম কাঠের তৈরি কৃত্রিম উপগ্রহের নাম কি? লিগনোস্যাট। উৎক্ষেপণ ৫ নভেম্বর ২০২৪। কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটজিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্র। ওপেন এআই এর এশিয়ার প্রথম অফিস কোথায়? Tokyo, Japan. মানব মস্তিষ্কে স্থাপন করা প্রথম তারবিহীন চিপের নাম কি? টেলিপ্যাথি। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কের পূর্ণাঙ্গ মানচিত্র তৈরি করেন কে? যুক্তরাষ্ট্রের হার্ভার্ড ইউনিভার্সিটি ও গুগল। যুক্তরাজ্যের বর্তমান রাষ্ট্রপ্রধান কে? রাজা তৃতীয় চার্লস। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের বর্তমান সদস্য দেশ কয়টি? ৮টি। ডব্লিউটিও এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? পূর্ব তিমুর। বিগ বেনের ঘণ্টাধ্বনি সম্প্রচারের ১০০ বছর পূর্ণ হয় কবে? ৩১ ডিসেম্বর ২০২৩। জনসংখ্যার ঘনত্বে শীর্ষ দেশ কোনটি? মোনাকো।
গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলে ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান অর্জন করেন কে? মোহাম্মদ নবী। 2026 সালে দশম আইসিসি টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কায়। ফোর্বসের তথ্যমতে বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদ কে? Cristiano Ronaldo. Test ক্রিকেটে বর্তমানে শীর্ষ অবস্থানকারী দেশ কোনটি? অস্ট্রেলিয়া। ওয়ানডে ও টি-20 ক্রিকেটে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? ভারত। ক্রিকেট খেলায় প্রথম লাল কার্ড কে পেয়েছিলেন? সুনীল নারায়ণ। একদিনের ক্রিকেটে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন কোন দেশ? অস্ট্রেলিয়া। নোবেল পুরস্কারের বর্তমান অর্থমূল্য কত? 1,10,00,000 সুইডিশ ক্রোনা।